আমি আজকে দেখাবো কিভাবে পুটি মাছ শুটকি করে সংরক্ষণ করে রাখতে পারেন আর কখনোই নষ্ট হবে না, সারা বছর ভরে খেতে পারবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন কিছু পুটি মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি একটি চালন নিয়েছি বাঁশের, এই চালনে সবগুলো মাছ আমি ছিটিয়ে দেব রোদে দেওয়ার জন্য। তারপর আমি সবগুলো মেলে দিতেছি এই মাছ। আপনারা ইচ্ছা করলে প্লাস্টিক চালনেও দিতে পারেন। আর আগে ছোটোবেলায় দেখতাম এই বাঁশের চালনেই মাছগুলো রোদ দেওয়া হতো, কারণ মাছের রোদ দেওয়া হলে কি এগুলো মাছ শুকিয়ে যখন যাবে উঠাতে ভালো হয়, সুবিধা হয় আর কি এই চালনে মাছগুলো রোদে দিলে। কারণ রোদে দিলে মাছগুলো লেগে যায়, আটকে যায়, উঠাতে খুব কষ্ট হয়। তারপর আমি সব মাছগুলো রোদে দেওয়ার জন্য প্রস্তুত করতেছি, দেখতেই পাচ্ছেন। আর পুটি মাছ শুটকিটা আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, কিন্তু ঘরে থাকলে নষ্ট হয়ে যায়, যার ফলে খেতে পারি না আমরা, কারণ ফাঁকন পড়ে যায়, গন্ধ হয়ে যায়, অনেক সমস্যা হয়ে যায়। আর আমি আজকে ভিডিওতে যেভাবে দেখাবো, যদি এইভাবে রাখেন তাহলে কখনোই নষ্ট হবে না। আপনি এক বছর, দুই বছর, পাঁচ বছর পর্যন্ত রাখতে পারবেন, কিন্তু মাছ নষ্ট হবে না। তারপর দেখুন পুঁটি মাছগুলো একটু ছোট ছোট, যাই হোক দেখতেই পাচ্ছেন মাছগুলো সুন্দর করে আমার ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হলো, কারণ একটু ফাঁকে ফাঁকে দিতে হবে, একটার গায়ে আরেকটা লাগলে মাছ শুকাতে অনেক দেরি হবে। তারপরে এই পুঁটি মাছগুলো আমি কড়া রোদে শুকাতে দেব, কারণ কড়া রোদে শুকাতে না দিলে হবে না, ভেজা ভেজা যদি থাকে ওই মাছটা একদম নরম শুটকি হয়ে যাবে। তারপর দেখুন দুই তিন দিন রোদে দেওয়ার পর মাছগুলো একদম শুকিয়ে গেল। কতগুলো মাছ রোদে দিয়েছি তাই না, কিন্তু শুকিয়ে অল্প কয়টা মাছ হয়ে গেছে। আবার রোদে দিলে দেখা গেছে পিঁপড়ে অনেক খেয়ে ফেলে, যার ফলে মাছ আরও কমে যায়। তারপর দেখতেই পাচ্ছেন এই মাছগুলো আমি এখন সংরক্ষণ পদ্ধতি দেখাবো। একটি পলিথিন নেব, এই পলিথিনে মাছগুলো আমি সব ভরে নেব। পলিথিনের ভেতরে সব মাছগুলোই ভরে নেবেন। ভরে নেওয়ার পরে সুন্দর করে মুঠি করে এটা বেঁধে রাখবেন। দেখতেই পাচ্ছেন পলিথিনে ভরা হয়ে গেল। তারপরে এই পলিথিনটা আমি সুন্দর করে মুঠি করে আটকে নিয়েছি। তারপরে এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপেই রাখতে হবে, নর্মাল রাখলে হবে না। দেখুন এভাবে আমি রেখে দেব, এভাবে কখনোই নষ্ট হবে না, সারা বছর ভরে খেতে পারবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে।